সম্প্রতি বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের দুজন মৃত অধ্যাপককে রংপুর ও কুড়িগ্রামের দুটি সরকারি কলেজে পদায়ন নিয়ে ব্যাপক তোলপাড় চলছে। 2 বছরেরও বেশি সময় আগে মারা যাওয়া এই দুই মৃত অধ্যাপকের নাম কিভাবে পদায়নের তালিকায় আসলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষক শিক্ষার্থীরা। যদিও মাউশি বলছে তথ্য আপডেট না থাকায় এই বিভ্রান্তি।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের পৃথক তিনটি আদেশে গেল ৮ এপ্রিল বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের ১৩৫ জন অধ্যাপককে বিভিন্ন কলেজে পদায়ন ও বদলি করা হয়। তাতে দেখা দিয়েছে নানা অসঙ্গতি। এই আদেশে আব্দুল মোত্তালিবকে কারমাইকেল কলেজের ইতিহাস বিভাগের অধ্যাপক হিসেবে দেখিয়ে পীরগাছা সরকারি কলেজে অধ্যক্ষ হিসেবে বদলি করা হয়। অথচ তিনি ২০২৩ সালের ১৬ ডিসেম্বর রাজশাহীর বানেশ্বর ডিগ্রি কলেজের অধ্যক্ষ থাকাকালীনই মারা যান।
প্রজ্ঞাপনে আমরা যখন দেখলাম যেখানে মৃত ব্যক্তি চলে আসছেন প্রিন্সিপাল হিসাবে, তখন আমরা এটা বুঝতে পারলাম যে এটা মন্ত্রণালয় অনেকটা অবহেলারই একটা মাইলফলক।
ভুল হিসেবে দেখছি। এখন এটা ভুল তো সংশোধনের সময় সুযোগ আছে। সংশোধন যত দ্রুত সম্ভব তত ভালো আমাদের জন্য।
আরেকটি আদেশে কুড়িগ্রাম সরকারি কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক হিসেবে জামাল উদ্দিনকে রাজারহাট মীর ইসমাইল হুসাইন সরকারি কলেজে অধ্যক্ষ পদে পদায়ন করা হয়। তিনিও মারা গেছেন ২০২৩ সালের ১২ এপ্রিল।
দীর্ঘদিন ধরে অধ্যক্ষ পোস্টটি ফাঁকা রয়েছে। তা আমরা কয়েকদিন আগে অবগত হলাম যে এখানে একজন অধ্যক্ষকে পোস্টিং দেওয়া হয়েছে, কিন্তু ইতিমধ্যে ইনি মৃত্যুবরণ করেছেন।
এখন আমরা চাচ্ছি যে মানে নতুন করে আবার প্রিন্সিপাল স্যার যেন মানে নিয়োগে আসে।
গাইবান্ধা সরকারি কলেজ থেকে ২ বছর আগেই বদলি হয়ে পীরগাছা সরকারি কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব সামলাচ্ছেন আসাদুল ইসলাম। অথচ নতুন প্রজ্ঞাপনে আবারও সেই গাইবান্ধা সরকারি কলেজ থেকেই ফুলছড়ি ডিগ্রি কলেজে পদায়ন দেখানো হয়েছে। প্রজ্ঞাপনে এমন নানা ধরনের অসঙ্গতিতে ক্ষুব্ধ শিক্ষকরা।
যে এই হালনাগাদ করার কাজটি অধিদপ্তরের, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এটি হালনাগাদ করবে এবং সেটা যে সকল জায়গায় আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে আমরা যাদেরকে বুঝি সেই সকল জায়গায় তথ্যগুলো পৌঁছিয়ে দেওয়া কাজটা অধিদপ্তরের।
প্রফেসর জামাল উদ্দিন আহমেদকে এই কলেজের অধ্যক্ষ হিসেবে পদায়ন করে। পরে জানতে পারলাম যে উনি 2 বছর আগে মারা গিয়েছেন। এখন আমার কলেজে এই পদটি আপাতত শূন্য।
প্রজ্ঞাপনে স্বাক্ষর করা উপসচিব মাহবুব আলমের সাথে যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি। সংশ্লিষ্ট বিভাগের দাবি, তথ্য আপডেট না থাকায় এমন বিভ্রান্তি।
মন্ত্রণালয়ের নিশ্চয় গোচরীভূত হয়েছে যে পদগুলো শূন্য আছে, মন্ত্রণালয় পরবর্তী প্রক্রিয়া অনুসরণ করে পদায়নের ব্যবস্থা গ্রহণ করবেন।
সরকার মাজহারুল মান্নান, Jamuna news, Rangpur.